সত্যজিৎ রায় বহুবার স্বীকার করেছেন যে জলসাঘর ছবিতে বিশ্বম্ভর রায়ের চরিত্রে ছবি বিশ্বাস ছাড়া কাউকে তিনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু জলসাঘরের শুটিংয়ের সময় একটি সমস্যা দেখা দিয়েছিল। গল্পতে জমিদার বিশ্বম্ভর রায় সঙ্গীত রসিক হলেও ছবিবাবু গানের ব্যাপারে কিছুই জানেন না বলা চলে। অগত্যা তাকে সুর, তাল, রাগ রাগিনী এসব সম্বন্ধে যতটা জানানো যায় তা জানিয়ে চলছিল শুটিং। ছবি বিশ্বাসের অসাধারণ প্রতিভার দরুন খুব একটা অসুবিধা হচ্ছিল না। কিন্তু একদিন যেন মা সরস্বতী মুখ তুলে চাইলেন তার দিকে। নিমতিতা জমিদার বাড়ি ছিল শুটিংয়ের লোকেশন এবং ওখানেই দোতলা দুটি ঘরে থাকতেন সত্যজিৎ রায় এবং ছবি বিশ্বাস। ছবির একটি দৃশ্যের জন্য ব্যান্ড পার্টি নিয়ে মহড়া চলছিল নিচে। পরের দিন ব্যান্ড পার্টি নিয়ে শুটিং হবে। তখন সন্ধেবেলা। হুড়মুড় করে ঘর থেকে বেরিয়ে মানিকবাবুকে ধমক দিলেন ছবি বিশ্বাস, এসব কি হচ্ছে? কি হচ্ছে জানার পর ছবিবাবু বিরক্ত হয়ে বললেন যে ব্যান্ডের অবস্থা জঘন্য, না আছে সুরতাল, না আছে কোনো চেষ্টা। সত্যজিৎ রায় বললেন, গ্রামে এর থেকে ভালো ব্যান্ড জুটবে না। এরপরে আরও চটে গিয়ে ছবি বিশ্বাস রেলিং থেকে বিপজ্জনকভাবে ঝুঁকে তারস্বরে ব্যান্ড পার্টিকে অর্কেস্ট্রেট করতে লাগলেন। 1 2 3 1 2 3 দেখে তো সত্যজিৎ রায় একেবারে অবাক। এরকম আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।